করছি শতবর্ষ উদযাপনে।
একটু সামনেরটা স্যার ছেড়ে দিন, প্রশান্তবাবু, সামনেরটা ছেড়ে দিন।
মঞ্চে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত হচ্ছে।
শতবর্ষ আগে স্বর্গীয় ত্রিলোচন ভূঁইয়া নিজের জায়গা দান করে যে শিক্ষা প্রতিষ্ঠানের ভিত পত্তন করেছিলেন, তা আজ ফলে ফুলে মহিময়। সুতাহাটা থানা এলাকার ভূপতিনগর শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হল ভূপতিনগর ত্রিলোচন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। স্কুলটি স্থাপিত হয়েছিল 1927 সালে। এই স্কুলের প্রতিষ্ঠাতার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা এখন 1100 অধিক। এই স্কুল থেকে পাশ করে এক একজন ছাত্রছাত্রী নিজে প্রতিষ্ঠিত হয়েছেন। সকালে শুরু হয় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এছাড়া স্কুল প্রাঙ্গণে শতাধিক রঙিন বেলুন ও দুটি পায়রা উড়িয়ে উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন
100টি বেলুন।
অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন উপাচার্য সৌরাংশু মুখোপাধ্যায়, মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়। এছাড়া উপস্থিত ছিলেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী, এছাড়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, পার্থ বটব্যাল, আইনজীবী হৃষিকেশ শুকুল এবং কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান গোপাল মাইতি। এছাড়া অনুষ্ঠানের যুগ্ম সম্পাদক তপন কুমার দাস, বিদ্যুৎ বেরা, তুষারকান্তি কর, প্রহ্লাদ মাঝি ও স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী প্রমুখ। স্কুলের শতবর্ষ অনুষ্ঠানে এসে জেলার সভাধিপতি এখানকার বেহাল রাস্তা সারানোর প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
স্থায়ী সমিতিতে পাস হয়ে গেছে, শুধুমাত্র টেন্ডারের অপেক্ষা। একটু সময়ের অপেক্ষা করুন, এটা টেন্ডার প্রসেসিং হয়ে এই কাজটা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সমাপ্ত করবে। বিদ্যালয়ের কর্তৃপক্ষের অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা। তারা আমাকে শতবর্ষ উদযাপন কমিটির সভাপতি রেখেছে। তারা নিশ্চিতভাবে প্রত্যাশা করবেন যে আমাদের হাত ধরেই বিদ্যালয়ের কিছু স্থায়ী স্থাপত্য গড়ে উঠুক। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আগামী কয়েকদিন পর অনুষ্ঠান শেষ হলে আমি অশোকবাবু, পার্থবাবুর সাথে কথা বলে বিদ্যালয়ে এসে একটি পরিকল্পনা নিশ্চিতভাবে করব।
বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে থাকতে পেরে আমি নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করছি। এটা একটা শুভ সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণে আমি নিজেকে এটা অত্যন্ত মানে শিহরিত হচ্ছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান এরা উদযাপন করছেন এবং আমাকে এখানে ডেকেছেন। এই কারণে আমি উদ্যোক্তাদের এবং স্কুলকে আন্তরিক অভিনন্দন জানাই।
ছাত্র 67 সালে হায়ার সেকেন্ডারি পাস করেছে। এই স্কুল 67 সালের আগে এই স্কুলে খুব প্রবলেম ছিল। সেক্রেটারি ভার্সাস হেডমাস্টার। তারপরে শশীদত্তবাবু হেডমাস্টার এলেন, তার সময় গন্ডগোলটা শুরু হলো। তিনি আমাদের কঠোর হাতে দমন করলেন। এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছেলে পাস করেছে। আজকের দিনে আমাদের মন্ত্র হোক।
শতবর্ষ উদযাপনের এই অনুষ্ঠানে আমরা তাদের সম্মানিত করব। উপস্থিত হয়েছেন বিশিষ্ট শিক্ষক জয়দেব পাল মহাশয়, উপস্থিত হয়েছেন সম্মানীয় শ্রী গোপাল চন্দ্র মাইতি মহাশয়, চেয়ারম্যান তমলুক।
ত্রিলোচন উচ্চ বিদ্যালয় আজ শতবর্ষে পদার্পণ করল। ভূপতিনগর গ্রামের ধনাঢ্য ভূস্বামী বাবু ত্রিলোচন ভূঁইয়া মহাশয়ের
আবৃত্তি 23 জন যারা নাম নথিভুক্ত করেছে তোমরা একটু ব্যাকস্টেজ চলে এসো, মৃন্ময়ের কাছে চলে এসো, এসে ত্রিপাঠীবাবুর সঙ্গে দেখা করো।
এলাকার ছেলে মেয়েদের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে তিনি এই বিদ্যালয় স্থাপন করেছিলেন 19শে জানুয়ারি 1927 সাল।
আবৃত্তিতে যারা অংশ নিয়েছো তোমরা চলে এসো।
আজ পত্রে পুষ্পে
আমি অনুরোধ
অনুষ্ঠান কদিন চলবে?
অনুষ্ঠান চলবে 4 দিন, 3 দিন অনুষ্ঠান চলবে।
করছি অভিভাবিকাদের মধ্য থেকে দুজন, প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্য থেকে দুজন যারা আছেন আপনারা কয়েকজন একটু উঠে চলে আসুন।
আজকে শুভ উদ্বোধন, আগামীকাল আছে প্রাক্তনী পুনর্মিলন, 5 দিন আছে স্বাধীনতা দিবস এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি।
আশানুরূপ যেটা আমরা করেছিলাম, স্বতঃস্ফূর্তভাবেই সবাই এগিয়ে এসছে। আমরা আশা করছি আমাদের যা আশা তা পূরণ হবে। 1500 থেকে 2000 উপস্থিতি প্রাক্তন ছাত্রছাত্রীদের আগামীকাল যেটা আছে সেটা উপস্থিতির সংখ্যা আমরা পাব।
Smart News Bangla. Smart News Bangla.